বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে পৌনে নটা। তো এখন আমি যাব ফ্রেশ হতে। আশা করি দেখে বুঝতে পারছো আমার অবস্থা কী। তো এখন যাব ফ্রেশ হতে, একেবারে ব্রাশ করবো, স্নান করবো, সব কাজ একসাথে করে নেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এই ভিডিওটা হচ্ছে কুড়ি সেপ্টেম্বর, মানে যেদিন আমার সোনা মায়ের এক মাস হয়েছে তার পরের দিনে। তো সোনামায়ের যেদিন এক মাস হয়েছে সেদিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে নখ কেটেছিলাম। তো নখ কাটার পর না আলতা পরতে ভুলে গিয়েছিলাম। আসলে এখন এমন সময়গুলো পার হচ্ছে সব কিছু ভুলে যাচ্ছি। সকাল দিকটাতে তো তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই, তো যার কারণে ভুলে গিয়েছিলাম। সোনামা উঠে যাবে সোনামা উঠে যাবে করে তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছিলাম। তো যাই হোক, সেদিন ভুলে গেছিলাম বলে তার পরের দিনে ভাবলাম আলতাটা পরে নিই। তো এখন স্নান করতে যাবার আগে তোমাদের দাদা ভাইকে সোনামাকে দিয়ে এসেছি, বললাম আমি যতক্ষণ না আসি তুমি একটু দেখে নিও। তো সোনামাকে দেখছে বলে হাতে যখন একটু সময় আছে তাই ভাবলাম আলতাটা পরে নিই। আলতা পরতে কিন্তু আমি খুব একটা ভালোভাবে পারি না, তারপরে যেহেতু তাড়াহুড়োর মধ্যে পড়ছিলাম আর ওই ভালো হয়নি, ওই এবড়ো খেবড়ো করে কোনো রকমে পরে নিয়েছি। আর সবসময় মনে হয় কখন তাড়াতাড়ি এই সকালে স্নানের সময়টা পার হয়, কারণ এই সকাল দিকটাতে না সোনামা অনেক সময় উঠে যায়, আর তোমাদের দাদাভাই অত ভালোভাবে সামলাতে পারে না। ও হয়তো একটু কোলে নিয়ে ঘুরতে পারে ঠিকই, তবে অত ওকে চুপ করাতে পারে না। মানে খিদে পেলে তো খুবই কান্নাকাটি করে ও, তাই আর কি তাড়াহুড়োর মধ্যে কোনো রকমে আলতাটা পরে স্নান করে আমি গেছিলাম। আর আলতা পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তবে এখন যেহেতু খুবই ব্যস্ত হয়ে পড়েছি তাই আর খুব একটা পরা হয় না। তো এদিকে দেখো আলতা পরা আমার হয়ে গেছে। আর তারপরেই চলে এসেছিলাম সকালবেলায় সোনামা যে কাপড়গুলোতে পটি হিসু করে সেগুলো এখন সার্ফে ভিজিয়ে দেবো। শাশুড়ি মায়ের যখন সময় হবে, মানে শাশুড়ি মায়ের সময় মতো এগুলো কেচে নেবে। আসলে রাতে ওর যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো আমার শাশুড়ি মা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে কেচে নেয়, যেহেতু শুকানোর একটা ব্যাপার আছে। আর সাড়ে ছটার পর ও যে কাপড়গুলোতে পটি হিসু করে নটা পর্যন্ত, সে কাপড়গুলো আমি নিয়ে এসে সার্ফ জলে ভিজিয়ে দিই, তারপরে শাশুড়ি মায়ের সময় মতো হলে সেগুলো কেচে নেয়। তো এখন আলতা পরা হয়ে গেছে। এখন সোনামায়ের যে কাপড় চোপড় বা যে ছোটো ছোটো কাঁথাগুলো আছে সেগুলো এখন সার্ফ জলে আমি ভিজিয়ে দেবো।
আগের দিনের ভিডিওতে আমি একটা প্রশ্ন করেছিলাম যে ডেলিভারির পর এত তাড়াতাড়ি কী করে আমি সুস্থ হয়ে গেলাম, তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো সেখানে অনেকগুলো কমেন্ট এসেছিলো যে দিদিভাই তুমি এত তাড়াতাড়ি কী করে সুস্থ হয়ে গেলে, অবশ্যই আমাদেরকে সেটা জানাবে। দেখো, প্রথম কথা আমি যেটা বলবো, যে কোনো শরীর খারাপে বলো বা যে কোনো অপারেশনে বলো, সবথেকে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মনের জোর বা নিজের মধ্যে একটা সাহস। তো এই জিনিসটা থাকলে দেখবে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, যেটা আমার মধ্যে খুব ভালোভাবে কাজ করেছে। প্রথম দিন থেকেই আমার মনে কিন্তু একটা জোর বা সাহস ছিল যে না, যা হচ্ছে হোক আমাকে তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে উঠতে হবে, কারণ যত তাড়াতাড়ি আমি সুস্থ হব তত তাড়াতাড়ি আমার নিজের জন্যই ভালো। তো এই মনের জোর আর সাহস অবশ্যই ছিল। আর তাছাড়া যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে তোমাকে ঠিকঠাক সময় মতো খাওয়া দাওয়া করতে হবে। সিজারের পর বলো বা যে কোনো অপারেশনের ক্ষেত্রেই বলো না কেন, মানে সবথেকে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে খাবার দাবার। এই সময় তুমি যদি ঠিকঠাক খাবার দাবার মেনে খেয়ে নাও তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যায়। আমি যেমন তোমার প্রথম যখন আমি ডেলিভারির পর মানে আর কি বাড়িতে আসি, তো বাড়িতে আসার পরের দিন থেকে আমি কিন্তু খাবার দাবার খুব নিয়ম করে মেনে খেতাম। এইখানে আমাকে একজন কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমাদের বাড়ির যে সমস্ত রান্নাবান্নাগুলো হয় তেল ছাড়া কেন রান্না করো, তোমাদের খাবারগুলো তো দেখেছি একদমই তেল থাকে না কেন? দেখো, ডেলিভারির পর কিন্তু তেল জাতীয় যে কোনো খাবারই বলো তোমাকে আগে অ্যাভয়েড করতে হবে। সেই জন্যই এই ডেলিভারির পর থেকে আমাদের বাড়িতে যতটুকু রান্না হয় সেখানে আগে যেমন হয়তো দু চামচ বা তিন চামচ তেল দিতাম, সেখানে এখন হাফ চামচ তেল দিই, কারণ এখন আমাকে রিচ খাবার খাওয়া কিন্তু একদমই চলবে না। এই সময় যতটা পারবে তেল ছাড়া, বাইরের খাবার কম খাওয়া, তারপর তোমার রসস্থ জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো যত পরিমাপে তুমি কম খাবে তত দ্রুত কিন্তু তুমি সুস্থ হয়ে উঠবে। আমাদের বাড়িতে যেমন ডেলিভারির পর তো বললামই কম তেলে রান্না হয়েছে। তাছাড়া যেমন আমি প্রথম যখন বাড়িতে আসি তখন কিন্তু প্রায় দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিনের মতন বলতে পারো শুকনো খাবার খেয়েছি। এখন যেমন সকালে জলখাবারে একটু মুড়ি খাই, দুপুরে ভাত খাই, রাতে ভাত খাই। ডেলিভারির পর প্রথম পনেরো থেকে কুড়ি দিন আমি যেমন সকালে টিফিনে এক বাটি মুড়ি আর এক বাটি লাউ ডাল যেটাকে বলে সেটা খেতাম। ডেলিভারির পর কিন্তু লাউ ডালটা খাওয়া খুবই উপকার। তাই আমি সবাইকে সাজেস্ট করব অবশ্যই কিন্তু লাউ ডালটা খেও। আর যদি পারো ভাতের সাথে মসুর সেদ্ধ সেদ্ধ করতে দিয়ে দেবে, আর ওলটাকে আলু যেভাবে মাখে সেভাবে নুন তেল একটু পাতিলেবুর রস দিয়ে সেটাকে ভাতের সাথে খাবে, খুবই উপকার। আর হ্যাঁ, আমি যেটা সকালবেলায় টিফিনে খেতাম মুড়ি, লাউ মুসুর ডাল আর বেশ একটা রসুনের পুরো কোয়া, কোয়া না মানে পুরো একটা রসুন খেতাম, মানে যেটার মধ্যে প্রায় দশ থেকে বারোটা রসুন থাকতো। অনেকেই বলে রসুনটাকে মানে তেলের মধ্যে ভেজে ভাত দিয়ে খেতে, তবে আমি কিন্তু কাঁচা রসুনই খেতাম। কাঁচা রসুনটা খেলে বলে নাকি তাড়াতাড়ির মধ্যে সেলাইটা শুকিয়ে আসে। আর যেটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা করে দেশি মুরগির ডিম খাওয়া তো খুবই ভালো।
আর যাদের শরীরে ব্লাড খুবই কম তাদেরকে বলবো শিঙ্গির মাছ, মাগুর মাছ এগুলোকে পাতলা পাতলা ঝোল করে খেতে। আমার শরীরে যেহেতু ব্লাড ঠিকঠাকই আছে, তাই শিঙ্গির মাছ, মাগুর মাছ আমি তো একদমই খেতে পারি না, তাই ওই মাছগুলো আমার খাওয়া হয়ে ওঠেনি। তবে তোমাদের যাদের শরীরে ব্লাড একদমই কম তাদেরকে অবশ্যই বলবো শিঙ্গির আর মাগুর মাছের পাতলা পাতলা ঝোল করে খেতে। আর তাছাড়া যেটা বলবো সেটা হচ্ছে চারাপোনা বা বাটা মাছ যেগুলোকে বলে, মানে ছোটো মাছ, সেই ছোটো মাছ যদি প্রত্যেক দিন খেতে পারো খুবই ভালো। আমি যেহেতু মাছ খেতে খুব একটা ভালোবাসি না, তাই প্রত্যেক দিন খাওয়া হয়ে ওঠে না, তবে তোমার ওই সপ্তাহে বলতে পারো তিন থেকে চার দিন ওই ছোটো মাছটা খাই। আর ছোটো মাছ না থাকলেও বড় মাছের পিসও খাই। মানে এই সময় যত প্রোটিন জাতীয় খাবার খাবে তত নিজের জন্য ভালো। আর তাছাড়া ফলের মধ্যে প্রত্যেক দিন একটা করে সিঙ্গাপুরি কলা আর একটা করে যদি লেবু খেতে পারে তাহলে তো খুবই ভালো। আমি যেমন প্রত্যেক দিন খাবার খাওয়ার পর বলো বা টিফিন করার পর বলো একটা করে কলা আর একটা করে লেবু খাই। প্রত্যেক দিন একটা লেবু খেতে পারি না, কারণ ভালো লাগে না, তাই একটা লেবুর হাফ খাই। তো এগুলো যদি প্রত্যেক দিন নিয়ম করে মেনে খাও তাহলে খুবই ভালো। আর এই সময় রসস্থ খাবার খেতে বারণ করলাম, তার কারণ হচ্ছে সেলাইটা না শুকোতে চায় না। মিনিমাম এক থেকে দেড় মাস একটু শুকনো শুকনো খাবার খাওয়াই ভালো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি ঘুমোবো এবার। তো এদিকে দেখো সোনাম আমার গালে হাত দিয়ে ঘুম হচ্ছে ওর, তো ঘুমিয়ে পড়েছে। ও দেড়টার মধ্যে ঘুমিয়েছে। তো এখন ওকে একবার ঘুম থেকে ওঠাবো, খাবার খাওয়াবো, কারণ ও দেড় ঘন্টা পর পর নিজেই উঠে যায়। যদি নাও ওঠায় তো নিজেই দেড় ঘন্টা দু ঘন্টা পর পর উঠে যায়। তো ওর এখন ওঠার সময় হয়ে গেছে। আর যদি নাও ওঠে তো আমি নিজে ওকে উঠিয়ে খাইয়ে দেবো। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন চলে এসেছি মানে কি শোবো বলে। তো এখন ওকে ওঠাবো, ও যদি খাওয়ার পর আবার ঘুমিয়ে পড়ে তাহলে তো খুবই ভালো, তাহলে আমারও একটু ঘুম হবে। আর যদি না ঘুমায় কিছু করার নেই, কোলে বসে মানে কোলে নিয়ে বসে থাকতে হবে। আমার তো মোটামুটি সব কিছু হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, খাবার তো খেয়েই নিয়েছি, এখন শুধু এই মলমটা লাগালেই হয়ে যাবে। তো আমাকে হসপিটাল থেকে মলম দিয়েছিল, তো সেটা হচ্ছে পভিডন আয়োডিন বলে কিছু একটা ছিল, সেটা দিয়েছিল। তো দুটো মলম শেষ হয়েছে, আর এটা হচ্ছে তিন নাম্বার, আর এটা হচ্ছে টি ব্যাগ। কারেন্ট চলে গেল। তো বন্ধুরা কারেন্ট চলে গিয়েছিলো। তো যাই হোক, হসপিটাল থেকে দুটো মলম দিয়েছিল, সেটা হচ্ছে পভিডন আয়োডিন বলে। তো এই দুটো শেষ হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই এই একটা মলম নিয়ে এসছে, এটা আমাদের নর্মাল ওষুধের দোকান থেকে কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে টি ব্যাট। তো এটাই এখন লাগাচ্ছি। আর এই মলমটা না খুবই ভালো, তোমাদের যাদের সি সেকশন হয়েছে তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো এই মলমটা লাগাবার জন্য, খুবই ভালো এটা। তো এখন এটাই লাগাবো, মলমটা এখনও লাগানো হয়নি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছো দিদিভাই তুমি অনেক শুকিয়ে গেছো, রোগা হয়ে গেছো, আগের থেকে অনেক খারাপ হয়ে গেছো।
তো সত্যি কথা বলতে মা হবার পর না নিজের প্রতি আর যত্ন নেওয়াও হয় না, নিজের যে ক্রিম মাখবো, চুল ছাড়াবো, কিচ্ছু হয় না। তো সবসময় বাচ্চাকে সময় দিতেই চলে যায়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার চোখে একদম ঘুম নেই। তো চব্বিশ ঘন্টার মধ্যে খুব জোর চার থেকে পাঁচ ঘন্টা হয়তো ঘুম হয়, তাও হয় কিনা সন্দেহ। কারণ ছোটো বাচ্চা বুঝতেই পারছো, রাত্রেবেলায় ওকে মানে এক ঘন্টা দেড় ঘন্টা পর পর মানে চেঞ্জ করতে হয়, যেহেতু হিসু করে, আর আমি তো ওকে ডাইপার পরাই না। তো দু ঘন্টা তিন ঘন্টা পর পর উঠে ওকে চেঞ্জ করতে হয়, খাওয়াতে হয়। দুপুরেও তাই। আবার অনেক সময় কী হয়, রাতে ঘুম হয় না, কাঁদে, তো সেখানে আমাকে বসে থাকতে হয়। আমার শাশুড়ি মা অবশ্যই থাকে, তো আমার শাশুড়ি মা আমার সাথে বসে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, এখন সময়গুলোকে এইভাবেই বের করতে হবে। তো আমার শরীরে যা হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই, শুধু আমার সোনামা ভালো থাকলেই হবে। তো এই ছিল। তো চলো বেশি আর বকবক করবো না, কারণ এখন তো বললামই সোনামায়ের খাবার সময় হয়ে গেছে, ওকে এখন ঘুম থেকে ওঠাতে হবে। আর ও দেখো গালে হাত দিয়ে কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছে, এখন ঘুমোচ্ছে, ওকে এখন উঠোতে হবে। আর কালকে রাতে না ও মোটামুটি ঠিকঠাক ভালো ঘুমিয়েছে, তবে সকাল থেকে একদমই ঘুমোয়নি। সকালে উঠেছে সেই পৌনে পাঁচটা, পাঁচটার সময় উঠেছে, তখন থেকে মানে পুরো একটা পর্যন্ত ও জেগেছিল। তো ওই জন্য হয়তো ঘুমোচ্ছে, যেহেতু ঘুমটা ওর হয়নি। তো চলো এখন ঝটপট করে মলমটা লাগিয়ে নিই, না ফার্স্ট আগে ওকে খাওয়াবো, তারপরে মলম লাগাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর বাকি কি করলে কি হবে না হবে সেগুলো একের পর এক ভিডিওতে আমি শেয়ার করব, যেহেতু আজকের ভিডিওটা প্রায় শেষ হয়ে গেল। তো এদিকে সোনামায়ের সাথে তার পিমনি দেখা করতে এসেছিলো, এখন পিমনির সাথে আমার সোনামা খেলা করছে। তো যাই হোক, অবশ্যই একের পর এক সব ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি করলে কি ভালো হবে না হবে। তবে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।